ইসলামের নিয়মটা যদি ইমপ্লাই করা যেত তাহলে অ্যাকচুয়ালি পারফেক্ট হচ্ছে। জনসম্মুখে ধর্ষকের শাস্তি দেওয়ার যে ব্যাপারটা, এটা যদি অ্যাকচুয়ালি ইমপ্লাই করা পসিবল হইতো তাহলে আসলে কেউ সাহস করতে পারতো না।
ধর্ষকের শাস্তি যদি সবার সামনে হয়, ইসলামী শরীয়তে যেরকম বলে ওই রকমের যদি ধর্ষকের শাস্তি সবার সামনে হয়, মানুষের এরকম একটা কাজ করার আগে অন্তত ৫বার হলেও ভাববে যে আমার পার পাওয়ার যদি কোনোভাবে জানাজানি হয় যে আমার পার পাওয়ার কোনো সুযোগ নেই।
এখানে হচ্ছে কালকে রাতে হঠাৎ করে যে বিপ্লব আমরা দেখলাম ঢাকা ভার্সিটিতে, ওইটা দেখার পর হচ্ছে যে নিজের মনে একটা মানে গিল্ট ফিল কাজ করতেছিল যে আসলে কিছুই কন্ট্রিবিউশন করতে পারতেছি না, আসলে এগুলা করেও কোনো লাভ হবে কিনা জানি না। প্র্যাকটিক্যালি চিন্তা করতে গেলে হয়তো এরকম প্রত্যেক বছর, প্রত্যেক 2-3 বছর একবার হয়, ভয়ঙ্কর একটা উত্তেজনা সৃষ্টি হয়, কিন্তু শেষ পর্যন্ত আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায় সে। তো এগুলার অ্যাকচুয়ালি সুবিধা কি জানি না, তবে নিজের দিক থেকে একটা দায়িত্ববোধ কাজ করতেছিল যে কিছু করতে না পারি অন্তত জনবল বাড়াই, সেই চিন্তা করে আজকে আসা।
এই যে আসিয়ার মতো তো হাজারো আসিয়া প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, এটার বিচার আপনি কিভাবে চান যে তাদেরকে কিভাবে শাস্তি দিলে এটি বন্ধ হবে?
এই ব্যাপারটাতে আমি একটু বায়াসড হব। ব্যাপারটা হচ্ছে যে ইসলামের নিয়ম এরকম একটা গণপ্রজাতান্ত্রিক দেশে আসলে এমপ্লাই করা পসিবল না, এটা সবাই জানে। কিন্তু কিছু দিকে আমি মনে করি যে ইসলামের নিয়মটা যদি ইমপ্লাই করা যেত তাহলে অ্যাকচুয়ালি পারফেক্ট হইতো, যে জনসম্মুখে ধর্ষকের শাস্তি দেওয়ার যে ব্যাপারটা, এটা যদি অ্যাকচুয়ালি ইমপ্লাই করা পসিবল হইতো তাহলে আসলে কেউ সাহস করতে পারতো না। কিংবা যেসব ধর্ষণের কাহিনী আমরা শুনতেছি কিন্তু গোপনে যেগুলো হইতেছে সেটাও অন্তত মানুষের একটু হলেও রুহ কাঁপতো যে না, এটা যদি জানাজানি হয়ে যায় অনেক কিছু হয়ে যেতে পারে। আর আপনি আমি অনেক কিছু জানতে পারতেছি, কিন্তু আসলে এর পিছেও যে কত কিছু হইতেছে মানে দরজার ভেতরে, এগুলো তো আমরা জানি না।
সব থেকে বেশি দরকার আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে তৎক্ষণাৎ শাস্তির ব্যবস্থা করা, এটা সব থেকে বেশি দরকার।
আপনার সবচাইতে তো সুন্দর ব্যবস্থা ইসলাম ব্যবস্থা করে, যদি ইসলামিক যে আফু যে এটি বলছে, আপনি কি একমত?
আমিও একমত। ধর্ষকের শাস্তি যদি সবার সামনে হয়, ইসলামী শরীয়তে যেরকম বলে ওই রকমের যদি ধর্ষকের শাস্তি সবার সামনে হয়, মানুষের এরকম একটা কাজ করার আগে অন্তত ৫বার হলেও ভাববে যে আমার পার পাওয়ার যদি কোনোভাবে জানাজানি হয় যে আমার পার পাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু এটা যদি আমরা আমাদের গতানুগতিক আইনি ব্যবস্থার ভিতর থেকে নিয়ে যেতে চাই, তাহলে আপনি দেখেন এখন পর্যন্ত যতগুলো ধর্ষণ হয়েছে তার ভিতরে কয়টার বিচার হয়েছে? খুব খুব সম্ভবত হয়তো একটারও হয় নাই, আমি জানি না। মানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি যে জামিনে কোনো না কোনোভাবে ছাড়া পেয়ে যাচ্ছে। এই যে দেখেন আসিয়ার যে ঘটনাটা ঘটছে, এখানে আমরা কালকে ডাক্তারদের যে মন্তব্য শুনলাম, তো ওখানে ওনারা বললেন যে আসিয়াকে মানে কীভাবে বলবো আসলে আমার বলতেও বাদতেছে যে পেনিট্রেশন বলতে যেটা বোঝানো হয় ওইটাই, মানে যেটাকে ধর্ষণ বলে আমাদের সংবিধানে উল্লেখ করা হয়েছে, সেরকম কিছু ওর সাথে করা হয় নাই, কিন্তু ওর গোপনাঙ্গে কাটাছেঁড়ার চিহ্ন পাওয়া গেছে বা ক্ষতের চিহ্ন পাওয়া গেছে। তাহলে এটাকে যদি আমরা নর্মাল একটা আইনি প্রসেসের ভিতর থেকে নিয়ে যেতে চাই, দেখা যায় তাহলে উনি ওনার উকিল এইসব বলে খুব সহজে ওনাকে জামিন করিয়ে নিতে পারবেন বা ওনার হয়তো কোনো শাস্তি হবে না। তো এটা তো আসলে আমাদের কাম্য নয়। এখানে একটা বাচ্চা মেয়ের উপর যে বর্বর নির্যাতন হয়েছে, যে জঘন্য একটা কাজ হয়েছে, সেখানে তো আইনের ফাঁকফোকর দিয়ে কোনো একটা মানুষ সহজে জামিন পেয়ে যাবে, সহজে বেরিয়ে যাবে, এটা তো আমরা চাই না। এখানে তো উনি যে কাজ করেছেন এতে জঘন্যতমভাবে ওনার শাস্তি হওয়া উচিত। জনসম্মুখে ওনাকে পাথর মেরে হোক, যেভাবে হোক, ওনাকে এটা বোঝানো উচিত যে উনি যা করেছে তাতে ওনার এই পৃথিবীর বুকে ওনার বেঁচে থাকার আর কোনো অধিকার নেই। প্রত্যেকটা ধর্ষকের এই অনুভূতিটা ভিতরে আসা উচিত যে আমি যদি এমন একটা কোনো কাজ করি, আমাকে মানুষ এই ধরনীতে আর বেঁচে থাকতে দিবে না। তো এইটা যাতে নিশ্চিত করা যায় সেজন্যই আসলে আশা এখানে। এখন জানি না ভবিষ্যতে কি হবে না হবে। আমাদের বাংলাদেশে তো এরকম বহুতবার হয়েছে, তনুয়াপুর ঘটনা থেকে শুরু করে নানা ধরনের ঘটনায় আমরা দেখেছি এরকম অনেক আন্দোলন হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কিছুই হয়নি।